আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক অসাধারণ সুন্দর ও বুদ্ধিমান পাখি নিয়ে, সেটি হলো বাজরিগার। অনেকে একে লাভ বার্ড বা অস্ট্রেলিয়ান প্যারাকিট নামেও চেনে। এই ছোট পাখিটি শুধু তার রঙিন পালকের জন্যই নয়, বরং তার বন্ধুসুলভ ও বুদ্ধিমত্তার জন্য সবার কাছে প্রিয়। তাহলে চলুন জেনে নেই বাজরিগার পাখি যত্ন নেওয়ার পুরো প্রক্রিয়া। পাখির বাসস্থান বা খাঁচা নির্বাচন। বাজরিগারের যত্ন নেওয়ার প্রথম ধাপ হলো সঠিক খাঁচা নির্বাচন করা। বাজরিগার খুব সক্রিয় ও খেলাধুলা প্রবণ পাখি, তাই তাদের জন্য বড় এবং প্রশান্ত খাঁচা দরকার।
ইন্টারেস্ট থাকেন তাহলে রানিং একটা পেয়ার।
খাঁচার দৈর্ঘ্য অন্তত আঠারো ইঞ্চি এবং প্রস্থ চোদ্দ ইঞ্চি হওয়া উচিত, তাতে তারা ডানা মেলে উঠতে পারে। খাঁচার ভিতরে কাঠের পার্চ, বসার কাঠি, একটি ছোট দোলনা, খাবার ও পানির পাত্র রাখা উচিত। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণ আলো আছে, কিন্তু সরাসরি রোদ বা অতিরিক্ত বাতাস আসে না। রাতে তাদের ঘুমানোর জন্য একটি শান্ত পরিবেশ দিন। প্রয়োজনে খাঁচা হালকা কাপড় দিয়ে ঢেকে দিন। খাবার ও পানির পাত্র। বাজরিগারের জন্য সুষম খাবার খুব জরুরি। তাদের প্রধান খাবার হলো millet seed, canary seed, sunflower seed ইত্যাদি। তবে শুধু শস্য দানা নয়, মাঝে মাঝে কিছু তাজা সবজি যেমন গাজর, পালং শাক, ব্রোকলি, ধনে পাতা, শসা ইত্যাদি দিতে পারেন। ফল হিসাবে আপেল, পেয়ারা, কলা বা কমলা ছোট টুকরা করে দিতে পারেন। সবসময় খেয়াল রাখবেন খাবার যেন নষ্ট না হয়। পানির পাত্রে যাতে সবসময় পরিষ্কার পানি থাকে। প্রতিদিন পানি পরিবর্তন করবেন, না হলে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। খাঁচা পরিষ্কার। বাজরিগার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পাখি, তাই তাদের খাঁচা সপ্তাহে অন্তত দুইবার পরিষ্কার করতে হবে। খাঁচার নিচে থাকা পেপার বা ট্রে প্রতিদিন পরিবর্তন করবেন। খেলনা বা খাবারের পাত্র নিয়মিত ধুয়ে ফেলুন, এতে করে পাখি রোগমুক্ত ও সক্রিয় থাকবে। খেলা ও মানসিক যত্ন। বাজরিগার পাখি খুব বুদ্ধিমান ও সামাজিক পাখি। তারা একা থাকলে দ্রুত মন খারাপ করে ফেলে, তাই চেষ্টা করবেন একটার বদলে জোড়া রাখার, যাতে তারা একে অপরের সাথে কথা বলতে ও খেলতে পারে। প্রতিদিন কিছুটা সময় তাদের সাথে কথা বলুন, শীষ দিন বা হাতে খাবার দিন, এতে তারা আপনার প্রতি আস্থা পাবে এবং আপনাকে চিনে ফেলবে। খাঁচার মধ্যে ছোট খেলনা, ঘন্টা, দোলনা এবং রঙিন বল রাখতে পারেন, তাতে তারা খুশি থাকবে।
ইন্টারেস্ট থাকেন তাহলে নক করতে পারেন।
স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ। বাজরিগারের পালক বা আচরণের পরিবর্তন দেখলে সতর্ক হন, যেমন খাবার বন্ধ করা, পালক ঝরে পড়া, এক জায়গায় চুপচাপ বসে থাকা বা চোখে পানি আসা, এইসব অসুস্থতার লক্ষণ।
এমন কিছু হলে কাছের পাখির ডাক্তার বা ভেটেরিনারিয়ানের পরামর্শ নিন। তাদের স্বাস্থ্য ভালো রাখতে মাঝে মাঝে ভিটামিন ড্রপ বা মিনারেল ব্লক খাওয়ানো যেতে পারে। গোসল ও পরিষ্কার। বাজরিগার পাখি মাঝে মাঝে নিজেরা গোসল করতে ভালোবাসে। তাদের জন্য ছোট একটি পাত্রে হালকা পানি দিন, তাতে তারা নিজে ডানা ঝাপটে গোসল করবে, যা তাদের শরীর ঠান্ডা ও পরিষ্কার রাখতে সাহায্য করে। ভালোবাসা ও মনোযোগ। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালোবাসা ও যত্ন। যতই খাবার ও খাঁচা দিন না কেন, যদি আপনি প্রতিদিন তাদের দিকে মনোযোগ না দেন তবে তারা একাকিত্ব অনুভব করবে। প্রতিদিন কিছু সময় তাদের সঙ্গে কথা বলুন, মিষ্টি গলা ব্যবহার করুন, তাহলে তারা আপনাকে চিনবে, ভালোবাসবে, এমনকি আপনার ডাকে সাড়া দেবে। তো বন্ধুরা, এভাবে সামান্য যত্ন আর ভালোবাসা দিয়ে আপনি আপনার বাজরিগার পাখিকে রাখতে পারেন সুস্থ ও দীর্ঘজীবী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।